প্রত্যাশা করছি আগামী নির্বাচন অবশ্যই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে এবং আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে জনগণ বিপুল ভোটে জয়যুক্ত করবে। বিএনপির সকল প্রার্থী বিপুল ভোটে জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। বিএনপির সরকার গঠিত হবে, এটা আমাদের প্রত্যাশা। এবং আমাদের প্রত্যাশা আমরা যাতে জনগণের সাথে থেকে কাজ করতে পারি, জনগণের চাওয়া পাওয়া আমরা যেন পূরণ করতে পারি। আমরা জনগণের সাথে আছি এবং বিএনপি জনগণের দল।
তরুণদের প্রতি প্রত্যাশা কি থাকবে ভাই?
তরুণদের প্রতি প্রত্যাশা থাকবে, যেভাবে এই পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা বিজয় অর্জন করেছি, আগামীতেও যে কোনো যৌক্তিক আন্দোলন সংগ্রামে যাতে তরুণরা এগিয়ে আসে, আমরা ছাত্রদল এগিয়ে যাই। এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বরাবরই সাধারণ ছাত্রছাত্রীদের অধিকার আদায়ের জন্য আমরা নিরলস পরিশ্রম করেছি এবং তাদের পাশে রয়েছি। যে কোনো যৌক্তিক আন্দোলনে দেশ বাঁচাতে আমরা সক্রিয় রয়েছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বুকের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা আমাদের বাংলাদেশকে রক্ষা করতে আমরা যে কোনো আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ।